আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Team Sylhet. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমরা লাইভে জয়েন হইরা সবাইরে স্বাগতম। আমি আপনার লগে মঞ্জুরা বন্ধু মানি আছি। আজকে আপনারা কিছু সুন্দর নাম কইতাম না, বা আপনারা লাইভে যারা জয়েন হইবা এরা নাম কইবা, এরা কত সুন্দর লাগে। অনত অনত অনিয়ত অন গ্রুপে তো দেখলানি আপনারা নাম হোক এই জিনিসগুলোর নামটা কিতা, আমি বালা আপনারা কাছে প্রশ্ন থইলাম। ভিউয়ার্স যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছে কমেন্ট করবা, আর আপনারা কইবা যে এগুলার নাম কিতা। আন্টি লন্ডন থেকে জয়েন হয়েছেন, আসসালামু আলাইকুম। আন্টি কোকা সাইন এইগুলার নাম কিতা। নাজমুল ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি খৌকা সাইন এইগুলার নাম কিতা, আমি নাম কইতাম না। তুরা কান আমরা লইছি লইছি যেহেতু কই আপনারা একটু শেয়ার করি, কিছু কথাও কই তিনি। আসলে দেখো অত্যন্ত সুন্দর লাগে। আর আমি বিশেষ করিয়া এগুলা নাম কইতাম না, আমি লাস্টে নাম কইমু। এগুলার আমার যে ভালো লাগে ছোটবেলা থেকেও আমার যে ভালো লাগে।
ও কালা
আর
আমরা ও
আসলে অত্যন্ত সুন্দর লাগে বাচ্চাগুলা, খুব ফুরফুরা।
আমার আমার এটা হলুদ, এটা গোলাপি, এটা
আবু তাহের আজিজ ভাই হইরা মুরগির বাচ্চা, অবশ্যই মুরগির বাচ্চা, ধন্যবাদ।
দুইটা হলুদ আমি
আচ্ছা এখন কইতে হইব এখন ফার্মর মুরগির বাচ্চা না দেশি মুরগির বাচ্চা, আপনারা কোকা।
ওখান
সাবিয়া আহমেদ আন্টি কইরা আছে, ঠিক আছে, জি হয় জি হয়, সমস্যা হইলে ইংলিশ আমি পারি না পড়তাম। ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। আন্টি আপনার অবস্থা কিটা আছে নি ভালো? আমিও অসুস্থ, আজকে বাক্কা সময় ঘুমো আসলাম। আর অমন সময় মুরগির বাচ্চা লইয়া আইছে বেটায়, মুরগির বাচ্চা লইছি, লইয়া কই একটা লাইভ দেই, কই অকলে দেখবা খুব সুন্দর লাগে। আর আমার মাথায় বুঝরা আমি আমি শারীরিকভাবে অসুস্থ। এমবি টিভি ভাই কইরা গ পড়ে গেছে যে রং দো আনি জয় ভাই, এর লাগিও তো অন্য কালার। মাসুদ ভাই কইরা
তো সাইড টাকা
ই কিতাবা আপনি কইতে হইবা, আমি কইতাম না, আপনি যেহেতু ওখানে এই লাইভে জয়েন হইছেন, হোক আপনি হোক এখন কিতা এই ফালাইও না, ইন্না লিল্লাহ ঠেংটু ভাঙি লিব।
পাড়াইছি না, তার তার পড়ে গেছে দেখুন না।
খালি এগুলা
পেইন্ট করে লইছি। জি ভাই, পেইন্ট করা এগুলা। আহ তাহের ভাই কইরা বিভিন্ন কালার রং দেওয়া হয়েছে। জি হয়, অবশ্যই কালার রং দেওয়া হয়, কিন্তু সব কিছুর পরে হইলো এগুলা যেন এত সুন্দর লাগে, কিউট।
এগুলো আইয়ে
আহ তাহমিদ ভাই আসসালামু আলাইকুম, জয়েন হয়েছেন। ওইরা বাচ্চা তোর দাম মতো আমরা কত করে লইছি এগুলা? পনেরো টাকা করে পাই পিস, এক পিস, ওয়ান পিস পনেরো টাকা। আহ
কিছুই তো না।
ঠেং টুং ভাঙ্গিও না চাইও,
এই গা আমার এই
সমস্যা নাই। আহ বড় হইলে ওলা থাকবো নি মাসুদ ভাই কইরা না ভাই, এটা তো অন্য লাহান হয়ে যাব। আহ ইটা মুম্বাই রিজেক্ট মুরগির বাচ্চা। ধন্যবাদ রুবেল আহমদ ভাইকে। আবু তাহের ভাই কইরা ইটা লাড়া মুরগির বাচ্চা, লাড়া মুরগি কিতা ভাই? রুমেল ভাই আসসালামু আলাইকুম, কিতা অবস্থা আছেন নি বালা? দেখলানি কত সুন্দর, আমরা বিদেশি মুরগ, মুরগ দেশি বানাইলি আর আমরা রং করিয়া বিদেশি, আসলে খুব সুন্দর মাশাআল্লাহ। আহ তাহমিদ ভাই ওইটা কইরা আমার লাগি কিনো কয়টা, যদি বড় হইলে কালার থাকে। ভাই বড় হইলে কালার থাকতো না, বড় হইলে তারা নিজস্ব কালার লই লইব। এখন আমরা কালার দি তারা বর্তমানে চলরা। রুমেল ভাই কইরা আসছে সুন্দর ভাই, সুন্দর লাগে, সুন্দর লাগে করিয়াও লই লাইছি বুঝছেন। তুরা একখানো লইছে ধরি এই বাচ্চা লোয়ার বিশ মিনিট হয়েছে লোয়ার লইয়াও আমি কই এতে সর্বপ্রথম আমরা টিম সিলেটও সারি দেখো কেমন আসলে এগুলার দাম অনেকে জানতে চাইবা, আমি দামটা ক্লিয়ার করে কই দেই বিষয়টা পুরা। এগুলো হইলো আপনার ফার্মর মুরগির বাচ্চা, আর এগুলার পিস এক পিস মানে এক পিস হইলো আপনার এই এক পিসের দাম হইলো পনেরো টাকা, দশ টাকাও পাইবা যদি আপনি আরো যাইন বাজারও খুচরা ভাবে বাসাত লই যাইছে করিয়া পনেরো টাকা করে পিস। আর এগুলা আর খাওয়াইতে পারলে আর ঠিক মতো রাখতে পারলে এগুলা বাঁচে বড় হয়, আমার বাগনায় ফালে। আহ নাজমুল ভাই ভাই এগুলা তো দেখছি মুরগির বাচ্চা, আপনি ঘরে বসে কালারিং করে ফেলছেন। ভাই আমি কালার করছি না, বুঝছেন
তোমাকেও জানো না আমি
বুঝছেন নি? পনেরো পনেরো টাকা করে পিস হইবা, আর যদি ফালতে পারেন আহ তে এইগুলা আপনার আস্তে আস্তে বড় হইব।
ও বাবা দিত
আমরা বাসা বাড়িত বুঝানি বাসা বাড়া দি থাকি, জায়গা কম স্বল্পতা, এর বাদে আমরা নিজস্বভাবে ছোটো মোটো করিয়া খামার করলাম। মনে করবা জেরা জেরা জন হইবা, যদি তার ডিম লাগে আপনারা কইবা, ওটা বড় হইব ডিম পারবো আপনারা ডিম দিব। এরপরে আরো ধরি লকা দুই চারশো ওগুলা ডিম পারার পরে আমরা চার পাঁচশো মুরগের বাচ্চা মুরগ বার হইমু, চার পাঁচশো মুরগ বেচছে একটা ছাগল কিনমু, ছাগল কয়টা ফালমু, ছাগলে বাচ্চা কাচ্চা দিব, আরো দশ বারোটা বাচ্চা কাচ্চা বেচছে ছাগলের পরে আমরা গরু কিনমু, গরু ধরি লকা গরু ফালমু, গরুয়ে বাচ্চা দিব। এরপরে ধরি লকা বিজনেস শুরু করে দিব, বিজনেস শুরু করলে কোটি কোটি টাকা হয়ে যাব।
হ্যাঁ, কোটি টাকার কথা কিছু কিনে আসলে মজা করলাম, আসলে কিন্তু খুব সুন্দর লাগে বাচ্চাগুলা। আহ আমি কমেন্টগুলা পড়িলাই, যারা আপনারা দেখুক আর আমি একদিকে কমেন্ট পড়ি। রুবেল ভাই কইরা এটা সব সময় আলোতে রাখেন যেন নাই সারা মরি যাব। যে অবশ্যই এই বিষয়ে আমরা খইয়া খইয়া দিছেন যে বেশিয়া গেছেন মাজনে। মাসুদ ভাই কইরা রঙিন মুরগির বাচ্চা, যে অতদিন আপনারা ব্ল্যাক এন্ড হোয়াইট সাদা কালার জমানার মুরগ দিছেন, আর এখন দেখবা রঙিন মানে কালার যুগের মুরগ। ইয়ে কইরা তাহমিদ ভাই কইরা ও আচ্ছা ব্রয়লার মুরগি নি লাগে না আমার। জি ব্রয়লার মুরগি আসলে কেউ বুঝে না, এটা কালারিং করিয়া।
এটা কি তারে বাবা
আহ শুভেন্দু দেব রয় কইরা বড় হইলে সেম কালার থাকে না, বা এগুলা থাকে না, এগুলা তো আমরা রং করা জাস্ট।
একটা তো লাস্ট হয়ে যায়।
বড় হইলে
কিটা খা
টিম সিলেট আসসালামু আলাইকুম দাদা, ইয়ে কইরা ধন্যবাদ নাজমুল ভাই, ধন্যবাদ। শুভেন্দু তাহমিদ ভাই জিগে মাপিয়া
সকল
না কেন সাইদের সাইদের পাঁচটা আর পাঁচটা ওটা সাতটা, সরি আমরা এখানে টোটাল আছে সাত পাঁচ বারোটা, বারোটা আছে।
এটা খালি
আহ শুভেন্দু তাহমিদ ভাই মাথাইরা আর তাহমিদ ভাই দাদাকে আদাব, যে আমরা ফোকারি দাদাকে আদাব।
কিল্লা
আর যারা শেয়ার করবা, শেয়ার করবার লগে থাকবা। আপনারা ক্লিন দেখানি ভিডিও লাইভটা ক্লিন দেখানি আমার জানাইবা, আওয়াজ ওয়াজ সবটা ঠিক আছে নি? ঘরোয়া পরিবেশে লাইভ বুঝলাম আমি আজকে শারীরিকভাবে খুবই অসুস্থ, বিছনাত আসলাম দুপুর থাকি, আর হঠাৎ মুরগ লইয়াই আমার কিছু বেমার কমে গেছে দেখিয়া। আহ এরারে এই দেখুন আহ দেখানি খুব সুন্দর লাগে কিন্তু আমার যে ভালো লাগে আসলে। ধন্যবাদ মাসুদ ভাই, ক্লিন আছে। আহ মঞ্জেরিন চৌধুরী, জয়, এগুলা কালারিং করা, তবে সুন্দর লাগে। আমরা সুন্দরটা যে জিনিসটা আসলে খুব সুন্দর লাগে, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। কালারিং তো এগুলা আমরা তো জানি, এই কালারের পরেও বিভিন্ন ফাঁকি আছে। আপনারা যেহেতু আছেন বা বিভিন্ন কালারের, এটা তো আর ধরার মতো এমনি আমরা কালার দিয়ে একটা সুন্দর দেখলাম আর কি জাস্ট।
মঞ্জিলিন কইরা মানুষে বিভ্রান্ত করবে না, না এখানে বিভ্রান্তের কিছু না, আসলে আমরা কইয়ার যে বিভ্রান্তর কোনো কিছুই নাই, কারণ এগুলোও তো একসময় কালার হইব, মানে আমরা তো কালার করি এখানে অরিজিনাল জিনিস, বাট কালারটা আমরা করাই, এখানে বিভ্রান্তর কিছু না যেন আমরা কইয়ার না জানি কেন দেখো কালারিং মুরগ, আমরা কইয়ার যেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর লাগে, কালার আমরা দোয়ার, কিন্তু এত ছোট ছোট বাচ্চা এনে ওইগুলাও একটা আমরা কাছে অসাধারণ। মুরগি রাখিয়া সাইডের মানুষ দেখাও, সাইডে বাই যত জনগণ আমি দেখাই, আর এদেরকে বাইর হলে এটা বার হইলে ভাই বুড়বুড়ে দৌড় দিব, তারপরে বার। ও দোকা আমরা জনগণ ভাই, জনগণ শুধুমাত্র এরা শুধুমাত্র লেডিস পার্টি, লেডিস পার্টি জনগণ, এরা লেডিস পার্টি। ওখান ওখান থেকে সারো না, সারো শপিং সারো। আমি ছোটখাটো আমরা সকলে মিলিয়া ঘরের মানুষে মিলিয়া আমরা ছোটখাটো নার্সারি করছি, সামনে আপনারা দেখাইছি আগে একটা, আর এখনো দেখো আমরা তুলসী গাছ আছে, এরপরে দেখো নাগামরিচের গাছ লাগাইছি। এরপরে আচ্ছা একটা প্রশ্ন লইয়া যায় কি, যারা আছেন আমরা লাইভে জয়েন, ও গাছটার নাম খেয়ে কইতে পারবা, কইতে পারলে কিন্তু ও গাছ দিলাইম, যে কইতে পারবা এর গাছ দিলাইম, ও গাছের নামটা কিতা, ও গাছের নাম ক্লিন দেখাই। আর মাশাল্লাহ কিউট বেবি হল, ধন্যবাদ তামিদ ভাই। তারা অনুভূতি কিতা জিগা, এরা অনুভূতি ভাই জিগাইলে এরা আস্তে আস্তে মরে যাইব, মজা লই। একটু ভাই ভাই তোমার অনুভূতি আমাদেরকে প্রকাশ করো, তোমার নাম কি বলো, তোমার নাম বলো, তোমার অনুভূতি প্রকাশ করো, উদলা উদলা অবস্থায় অনুভূতি প্রকাশ করো। তোমার নাম কো, নাম কিতা? চলো কইলাও, নাম কইলাও।
মাইশা কো মাইশা।
দেখছেন অনুভূতি ভাই, এরার অনুভূতি কোনো অনুভূতি। মাসুদ ভাই কইরা কলা গাছ, জি না ভাই, এগুলো কিন্তু কলা গাছ না, আগে আগে কই দিয়া। তাহলে কইরা সাগর কলা, জি না সাগর কলাও না, বালে লাস্টে কইলে অবাক হয়ে যাবা। আলহামদুলিল্লাহ। দিব্বাইয়া কইরা কলা গাছ, জি না ভাই কলা গাছ না, অত সোজা না কলা গাছ, আমি কিতা অত সকাল ইয়ে দিলাইছি নি। আন্টি কইরা বেনানা টি, জি না। আলহামদুলিল্লাহ। আমার শরীরটা খুবই খারাপ, আর এসি এস আতাইলা জি না, এগুলো বানানা ট্রি নাই, এগুলো সবাইও কিন্তু এগুলা বুঝেন মনে কলা গাছ, আসলে এগুলো কলা গাছ না, এটা একটা ফুলের গাছ, এগুলা বেশি বেশি পাতা দেয়, আর এরপরে লাল ফুল দেয় এগুলা। এগুলো এই ফলা যে দেখবো সবাই ভাববো কলা গাছ, কিন্তু আসলে এগুলো একটা আসলে এটা একটা কলা গাছ না, এটা হলো আপনার ফুলের গাছ। আহ ভাই ও না ও না, তোমারে মাথায় আও না, আও আও রে গো, আও রে গো, তোরা মাথায়। তোমার নাম হো?
শোনা।
হ্যাঁ সোনা রূপা নাই নি তোমার নাম?
শোনা।
এরা লজ্জাপতি কন্যা নকল মাত্রা না।
ওই যে দেখা যাও।
আমার কিছু গাছ দেখাই, ওটার নাম কিতা? ও গাছ আইন জেলা হাঁচি দিরা বাই ভাইরাস করোনা। Don't worry শুভ্র ভাই, সমস্যা নাই। রুজেট পাতা তে হুটকি শিরা খাইলা মানে হয় যে ভাই কার রেট এটা রুজেট পাতা। নাগামরিচের গাছ পাতাত সমস্যা হয়েছিল, পাতা ফেলাই দিছি, আবার নতুন করে পাতা গজাইছে। নাগামরিচের গাছ একদম জাল নাগামরিচ খাইছিলাম, যে জালই গেছে নাগামরিচ মারাত্মক জাল। ওই একটা ফল যে ইনা কেউ পারেন না, এটা খোয়াত গেলে ভাই গান খোয়াত গেলে এরা কি হয়ে যাব। ওটা হইলো জাতি তুলসী খালাটা, খালাটা, আর এটা হইলো সাদা তুলসী। তুলসী পাতা খুবই উপকারী।
আপনাকে দিলে আমার গলা খুসখুসি লাগে।
তুলসী ভাইয়া ওটা ক্যামেরাটা ধরছে না, ওলা ধরিয়া কারো দেখাইও না, রাখো আমি একটু মিনিট, আমি হালকা একটু মুখটা ধুইয়াই।
মুরগি দেখাইতে আবার মুরগি দেখাই
হ্যাঁ মুরগি বারোর দুনিয়া দেখাও, মুরগি দেখাই আর বারোর দুনিয়া। আহ মুরগির বাচ্চা তোমরা অনুভূতি প্রকাশ করো চাইন, তোরা তোমরা ভালো লাগছে নি মুরগ দেখিয়া? ভালো লাগছে নি মুরগির বাচ্চা নি তাই নি? হ্যাঁ আমরা কাছে ভাইয়া ইয়া লাও হইলো সাতটা মুরগির মালিক, সাতটা মুরগির মালিক। তুমি দিলাই পাইনি আমরা সাতটা মুরগি।
পাঁচটা আছে।
আচ্ছা অলরেডি আমরা বলে পাঁচটা আছে। আর ওকে একটা গাছ ভালো লাগে, এটা আমরা রুয়াইছি বাসার দ্বারো।
পাতা খুলে পাতা খুলে না
বাবু ভাই লাইভ শেষে কল দিবা বাবু ভাই, জি বাবু ভাই আপনি খেয়াল করবা। জুবায়ের আহমেদ ইমন ভাই, বেবি বেবি কই মিলব তুকাইয়া পাইলাম না ভাই, এগুলা বন্দর মিলে, বন্দর আপনি পাইবা, আম্বরখানাও পাইবা। বন্দর আপনার যে লাল বাজার আছে না ভাই, লাল বাজারও না পাইবা।
কাজে দিল।
আর খাজিটুলা আছে, খাজিটুলা অনেক আছে। এটা একটা ফুল গাছ, এটা হইলো আপনার পাথর, পাথর কুচি পাতা, খুবই ভালো গাছ। এটা হলো গরিবর গরিবানা সুরত, বাসার সামনে ছোটখাটো নার্সারি। আন্টি, লন্ডনের অবস্থা কিতা একটু জানাইবা আমরা রে। আপনার লন্ডন, আপনার তো লকডাউনও বর্তমানে আছে। বারোর দুনিয়া দেখাইতাম। ওকে, বারোর দুনিয়া রেডি, স্টার্ট। বারোর দুনিয়া, this is বারোর দুনিয়া। আমি বেশি দূর যাইতাম না, কারণ ওয়াইফাই নানি ডিসকানেক্ট হয়ে যাব। This is বারোর দুনিয়া। রিমন ভাই thank you. নাইকল গাছ, কাঁঠাল গাছ। যাক, আজকে অসুস্থ, আমি কইছিলাম হয়তো মনে হয় লাইভও বাড়াইতে পারতাম পারতাম না। আমি কই আজকের দিন লাইভ মিস করবো, কিন্তু হঠাৎ মুরগের বাচ্চা লয় আপনারা একটা ছোটখাটো লাইভ দিলাইলাম, আপনারা আশা করি ভালো লাগবো। কিতা আমি একদিন পরে আয় আও আও
আমরা
অন অন বোলিং করো, ব্যাটিং করো, বোলিং করো। এ বেটা আমরা মাসুদ ভাই কইরা অনেকদিন পর সিলেট দেখলাম। জিও ভাই দেখিস বেটা ক্যামেরা উড়াই লিবি।
দিলাম আমি চটকা, আরেকটি বলের মাধ্যমে চলে গেল।
খুবই সুন্দর একজন আমরা ভাষ্যকার।
বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে শুভেচ্ছা।
সিলেট আগর লাখান আছে। জিও ভাই কিছু অনেক ডেভেলপ হয়েছে।
যে ভাই বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে শুভেচ্ছা।
যাক, আমরা শেষ মেশ মুরগ আবার দেখাইলে রুহান আটতে ভালো লাগে না, শরীরটা ভালো না এর লাগিয়ে
ওই তোরা খানি দেবো মরি যায়,
ওখানটা সারি তো না আনে। যাও গি যাও গি কতক্ষণ যাওয়ার যাও গি গুরুক মুরগের বাচ্চেন গুরুত্ব কি সুন্দর ফুলফুলি করে ভালো লাগে দেখতে।
কি সুন্দর লাগে।
ধন্যবাদ ভিউয়ার্স আমরা লগে থাকা লাগিয়া। আর আমরা চেষ্টা করছি সুন্দর আপনারা একটা লাইভ দেওয়ার, মুরগের বাচ্চা দেখাইবা লাগি। আর আমরা লগে থাকবা টিম সিলেটের লাইক কমেন্ট শেয়ার করিয়া ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর লাইভ লইয়া আওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।